আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my channel Sanjida sanju. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছো। সো আজকে একটা নিউ ভ্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটা হচ্ছে শপিং ব্লগ। আজকে কি কি শপিং করি সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এই তো দেখতে পাচ্ছেন একটা রিক্সাতে উঠে পড়লাম। এই কয়েকদিন টানা বৃষ্টি থাকার কারণে রাস্তাঘাটে পানি জমে গেছিল। যাই হোক, এরপর আমরা হোসেন মার্কেটে চলে আসলাম। ফার্স্টে আমি লেসের দোকানে আসলাম, কারণ আমার টুকটাক কিছু লেস কেনার ছিল এই জন্য। এই দোকানে অনেক সুন্দর সুন্দর লেসের কালেকশন ছিল, অনেক সুন্দর পছন্দনীয়। এখানে সিলভার কালারের লেসটা দেখতেছিলাম ড্রেসের সাথে যায় কিনা। তাদের দোকানের নাম হচ্ছে বোরহান স্টোর। দোকানের লোকেশন হচ্ছে হক শপিং মলের একতলা, দোকান নং পনেরো, পশ্চিম গলি, দক্ষিণ মাথায়। এই দোকানে অনেক সুন্দর সুন্দর ইউনিক লেসের কালেকশন ছিল। আপনারা এখান থেকে লেসগুলো পারচেস করতে পারেন, অনেক সুন্দর ছিল লেসগুলা। আমি এখান থেকে তিন ধরনের লেস নিলাম, আমার থেকে লেসগুলো অনেক ভালো লেগেছিল এই জন্য। এরপর আমরা আরেকটা দোকানে আসলাম। এখানে অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস টু পিস ছিল। তো এখান থেকে আমার একটা টু পিস পছন্দ হয়েছিল, এরপর একটা নিলাম। এরপর আমরা একটা কুকারিজ দোকানে আসলাম। এখানে আমাদের বাসার জন্য টুকটাক প্রয়োজনীয় কিছু জিনিস নেওয়ার ছিল, এগুলা নিলাম। আমি এখানে কাঁচের ছোট গ্লাসগুলা দেখতেছিলাম, গ্লাসগুলো অনেক সুন্দর ছিল। এদিকে আমার ননস্টিকের ফ্রাই প্যানগুলো দেখতেছে পছন্দ হয় কিনা। এরপর এখান থেকে একটা ননস্টিকের ফ্রাই প্যান নিল। আমাদের শপিং প্রায় শেষ, এখন বাসায় চলে যাব। বাইরে বৃষ্টি হইতেছে, এখন একটা রিক্সা নিয়ে বাসায় চলে যাব আর কি। বাসায় চলে আসলাম। এখন কি কি শপিং করলাম এগুলো আপনাদের মাঝে শেয়ার করি। আমি সিল্কের কাপড় কিনেছিলাম, বাট ওইটা রেকর্ড করা হয় নাই, কারণ আমি যে কালারটা চেয়েছিলাম ওইটা কোনো দোকানে অ্যাভেলেবেল ছিল না। এরপর একটা কাপড় চুজ করলাম, এরপর নিলাম, এই জন্য আর ভিডিও রেকর্ড করতে পারি নাই। সো এখন দেখাবো কি কি নিয়েছি। সাদা ড্রেসটার সাথে পরার জন্য চন্দ্রি বাটিকের ওড়না চেয়েছিলাম, বাট পাই নাই। এরপর অনেক দোকান খোঁজাখুঁজির পর এরপর পেলাম। আমি চাচ্ছিলাম রেডের মধ্যে, বাট পেলাম না। এরপর এই কালারটা ছিল, এরপর এটাই নিয়ে নিলাম। যাই হোক, এরপর আমি এই সিল্কের কাপড়টা নিলাম ড্রেস সিলানোর জন্য। এর সাথে সাদা কুশি কাটারের লেসগুলা নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট কোনো একটা ভিডিওতে দেখা হবে। সো thanks for watching. আল্লাহ হাফেজ সবাইকে।